চলো, শুভ বিকেল এভরিওয়ান সবাইকে। দেখো, আজকে তো বাসি কাজে কোনো ভিডিও ব্লগ বানালাম না, তো কে কোথায় আছো সবাই চলে এসো। আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। চলো দেখো, আজকে বিয়ের কয়েকটা কাজ পাইলাম, তো আপনাদের তো আগে তো দেখাইলাম ভিডিওতে। তো দেখো, ব্লাউজের ফুলটি কীরকম বানায় এই যে ফিতার মধ্যে, তো এগুলো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো কেমন লাগলো, কার কার ভালো লাগছে একটু কমেন্ট করে জানাইবা, আর পাশে থাকবা। আর আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি গো। তো চলো বন্ধুরা, আবার কথা বলছি, তো দেখতে থাকো কীরকম ফুলটি আমি বানাইতেছি। বউ মানুষের, তার জন্য কয়েকটা দিয়ে দিলাম, মানে ভালো লাগবে। অনেক সময় লাগে বন্ধুরা, অনেক সময় লাগে। সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা বন্ধুরা। আর এখন এত কি গরম ফালাইছে বন্ধুরা, তা কইয়া লাভ নাই, প্রচণ্ড গরম। আর আজকে শরীরটা বেশি ভালো লাগতেছে না, কারণ গরমের মধ্যে স্কুল থেকে আইলাম, আইয়ারি আর কি কর্ম, প্রচণ্ড কষ্ট হয়, গরমের যন্ত্রণা আর সহ্য হয় না, এত গরম। আজকে 2-3 দিন ধরে রৌদ্রও দিতেছে, প্রচণ্ড রৌদ্র উঠতেছে। তো কে কোথা থেকে ভিডিও ব্লগটা দেখতেছো একটু কমেন্ট করে জানাইবা। আর দেখো, আজকের ব্লগটা এখানে সমাপ্ত করলাম। সবাইকে এখনও সিলি করব বসে। তো শুভ বিকেলের শুভেচ্ছা রইল আপনার জন্য বন্ধুরা, কাল আবার দেখা হবে। সবাইকে বাই বাই।